আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি এমন একটা টপিকস নিয়ে আলোচনা করব যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো যে কোনো চাকরি পরীক্ষা সহ ভার্সিটি অ্যাডমিশন, বিসিএস সহ যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা অথবা চাকরি পরীক্ষা এখান থেকে একটা মার্কস থাকে। তো আজকের যে আলোচ্য টপিক সেটা হচ্ছে অ্যাডভার্বিয়াল। তো অ্যাডভার্বিয়াল বা Inversion। তো আসলে জিনিসটা কি? জিনিসটা হচ্ছে এটা নেগেটিভ ওয়েতে নেগেটিভ ওয়েতে যখন আমরা কোনো একটা কাজ বা কোনো একটা বিষয়কে আমরা যখন গুরুত্ব আরোপ করে থাকি তখন এটা আমরা অ্যাডভার্বিয়াল বা Inversion এর ওয়েতে আমরা এটাকে এক্সপ্রেস করি। তো ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত পড়ার পর আমরা এই জিনিসটা জানি না, কিন্তু আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দেব। তো তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করি। অ্যাডভার্বিয়াল বা Inversion, Adverbial বা Inversion. তো আসলে জিনিসটা কি? জিনিসটা হচ্ছে আপনি যখন নেগেটিভ ওয়েতে কোনো একটা জিনিসকে গুরুত্ব আরোপ করবেন, তো এক্সাম্পল দিলে ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে কয়েকটা ওয়ার্ড ব্যবহার করা হয়। এক নম্বর হচ্ছে হার্ডলি, এক নম্বর হচ্ছে হার্ডলি, দুই নম্বর হচ্ছে রিয়ারলি, এরপর হচ্ছে সেলডম, এরপরে আসে আমাদের হার্ডলি, রিয়ারলি, সেলডম, এরপরে নেভার, এরপর হচ্ছে অনলি, তবে অনলি পরে এখানে ডট ডট দেওয়া থাকবে। তো সর্বপ্রথম কিন্তু স্ট্রাকচারে সর্বপ্রথম কিন্তু এই অ্যাডভার্বিয়াল গুলো থাকবে, যে কোনো একটা থাকবে অ্যাডভার্বিয়াল, ওই অ্যাডভার্বিয়াল গুলোর পরে থাকবে অক্সিলিয়ারি। তাহলে স্ট্রাকচারটা কি হয়? স্ট্রাকচারটা হয় এই অ্যাডভার্বিয়াল, এই adverbial plus auxiliary verb, auxiliary plus subject, এরপরে মেইন ভার্ব, মেইন ভার্ব, এরপরে বাকি হচ্ছে প্লাস এক্সটেনশন। ওকে, তাহলে এখানে কি দাঁড়ালো আমাদের স্ট্রাকচারটা? স্ট্রাকচারে দাঁড়াইলো যে সরি যে প্রথমে অ্যাডভার্বিয়াল থাকবে, যে এই ওয়ার্ডগুলো থেকে যে কোনো একটা থাকবে, তারপর অক্সিলিয়ারি, তারপর সাবজেক্ট, তারপর মেইন ভার্ব, তারপর বাকি অংশ থাকবে। তো একটা এক্সাম্পল দিলে আরো ক্লিয়ার হবে। যেমন আমরা যদি বলি never have so many people been unemployed as today. তো এখন এখানে আমরা কি দেখলাম স্ট্রাকচার অনুযায়ী আমরা প্রথমে যে এখানে আমাদের স্ট্রাকচার রয়েছে অ্যাডভার্বিয়াল বসবে প্রথমে, তাহলে প্রথমে আমাদের অ্যাডভার্বিয়াল থেকে নেভার বসলো, এরপর অক্সিলিয়ারি বসলো, এই যে অক্সিলিয়ারি, এরপরে আমাদের সাবজেক্ট বসলো সো মেনি পিপল, এরপরে মেইন ভার্ব বসলো, এই যে মেইন ভার্ব, এরপর বাকি অংশ বসলো। তো এখন এইখানে এই অ্যাডভার্বিয়াল দিয়ে মূলত কি বোঝানোর উদ্দেশ্য? এই অ্যাডভার্বিয়াল দিয়ে মূলত বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যখন আপনি কোনো একটা জিনিসকে নেগেটিভ ওয়েতে এমফাসাইজ করবেন। এখানে বলা হচ্ছে never have so many people been unemployed as today, যে আজকের মতো বা বর্তমান সময়ের মতো এত বেশি বেকার আর কখনো হয় নাই।
তাহলে এই যে নেগেটিভ ওয়েতে একটা জিনিসকে কি করা হচ্ছে, এমফেসাইজ করা হচ্ছে, গুরুত্ব দেওয়া হচ্ছে, জোর দেওয়া হচ্ছে, সেটাই এই অ্যাডভার্বিয়াল অ্যাডভার্বিয়ালের মাধ্যমে দেওয়া হয়ে থাকে বা অ্যাডভার্বিয়ালের মাধ্যমে সেটা এই কাজটা সম্পাদন করা হয়ে থাকে। তাহলে never have so many people been unemployed as today, আজকের মতো বর্তমান সময়ের মতো এত বেশি বেকার আগে কখনো হয়নি, এই বাক্যের অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা বুঝে গেলাম যে অ্যাডভার্বিয়াল আসলে কিভাবে কাজ করে। তো এখান থেকে পরীক্ষা আসে, কেন আসে? কারণ এখানে প্রথমে একবার আমরা জানি নর্মালি যে ইংরেজি বাক্যের সাধারণত সাবজেক্টটাই সর্বপ্রথম বসে, তারপরে ভার্ব বসে, তারপরে অবজেক্ট বসে, বাকি কিছু বসে। কিন্তু এই জায়গায় কিন্তু সাবজেক্টটা এখানে, এই জায়গায় কিন্তু এই যে সো মেনি পিপল, এই এই জায়গায় কিন্তু সাবজেক্টটা এখানে, তার আগে চলে আসছে অ্যাডভার্বিয়াল, তারপর তারপর আসছে অক্সিলিয়ারি ভার্ব, এরপরে সাবজেক্ট, তারপরে গিয়ে মেইন ভার্ব। অর্থাৎ ফুল যে বাক্যের যে একটা স্ট্রাকচার সেটি কিন্তু এখানে নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু তারপরও এটাকে ইংরেজিতে এটাকে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়, কারণ এটার মাধ্যমে একটা কথাকে যতটুকু জোর দেওয়া যায়, এমফাসাইজ করা যায়, অন্য কোনো ওয়েতে এভাবে করা যায় না। তাহলে আমরা আজকে দেখে গেলাম যে আসলে কিভাবে অ্যাডভার্বিয়ালটা কাজ করে। তাহলে এই রেয়ারলি দিয়ে হবে, সেলডম দিয়ে হবে, অনলি দিয়ে হবে, হার্ডলি দিয়ে হবে, হ্যাঁ, এগুলা যে কোনো একটা দিয়ে আমাদের কি অ্যাডভার্বিয়াল করা সম্ভব। তাহলে এতটুকুই। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আর একটা টপিকস নিয়ে আলোচনা হবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।